নম্বর ব্লকের প্রধান প্রধানপাড়া এলাকায় স্ত্রীকে ফিরে পাওয়ার দাবিতে শ্বশুরবাড়ির সামনে ধর্নায় বসেছেন এক যুবক কর্ণাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে জানা গিয়েছে সংশ্লিষ্ট ওই মহিলার এর আগে একবার বিয়ে হয়েছিল এবং পূর্বের সংসারে তার স্বামীও দুটি মেয়ে রয়েছে তাই ১০ মাস আগে তিনি একই গ্রামের এক যুবকের সাথে পরকের সম্পর্কে জড়িয়ে পড়েন এরপর তিনি তার প্রথম স্বামী এবং দুই কন্যা সন্তানকে ছেড়ে যুবকের সাথে পালিয়ে বিয়ে করেন শালকুমারহাট এক নম্বর অঞ্চলের একটি সালিসী সভাতে ওই মহিলা দ্বিতীয় স্বামীর সাথে সংসার করার কথা জানিয়েছিলেন কিন্তু সম্প্রতি দ্বিতীয় স্বামীর সাথেও তার সম্পর্কে ফাটল ধরেছে প্রায় ছয় দিন আগে ওই বধূ বাপের বাড়ি যাচ্ছে বলে শ্বশুর বাড়ি থেকে চলে আসেন এরপর বৃহস্পতিবার তার দ্বিতীয় স্বামী তাকে ফিরে পাওয়ার দাবিতে ওই বধুর পৈতৃক বাড়ির সামনে ধর্নায় বসে পড়েন ধর্নায় বসা যুবকের দাবি তার শ্বশুর তার অভিযোগ শ্বশুর বাড়ির লোকজন চক্রান্ত করে তার স্ত্রীকে কোথাও লুকিয়ে রেখেছে তাই স্ত্রীকে ফিরে না পাওয়া পর্যন্ত তিনি ধর্ণা চালিয়ে যাবেন এদিকে তার মা তো বললেন এখানে আসেনি আর কি বাবা ফোন করে নিয়ে আসছে বাড়ি থেকে বাড়ি থেকে নিয়ে আসছে কাঁদা গাড়ি করছে তারপরে ব্যাগ ট্যাগ সবকিছু নিয়ে আসছে আজকে ঘটে না এটা আজকে না ছদিন আগে ছদিন আগে ঘটে না সমস্যা হচ্ছে আমার বাচ্চারা যে মনে করো পেটে আছে এখনো পাঁচ মাস হয়ে গেছে বাচ্চারা নষ্ট করতে যাচ্ছে নষ্ট করতে দিয়ে দিয়ে গ্যাসকে বাবার বাড়িতে বাবা কি বলছে যায় না ফোন টোন করে কাঁদা গাড়ি করে নিয়ে আসছে নিয়ে গিয়েছিলাম কাজে কাজ থেকে আছি দেখিয়ে দেখছিলাম আমাদের গ্যাস আলতে হয় কিছু হয়নি মানামারিও কিছু হয় না